পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে মাধবদী শাখার আয়োজনে বিনামূল্যে স্বাস্থ্যসেবার কার্যক্রম প্রাথমিক চিকিৎসা, মেডিসিন, গাইনি, চক্ষু পরীক্ষা, ঔষধ ও চশমা বিতরণ কর্মসূচি ২৫ এপ্রিল বৃহস্পতিবার উত্তর বিরামপুর এলাকার শাখা কার্যালয়ে দিনব্যাপী অনুষ্ঠিত হয়। অত্র এলাকার ৮০০ অসহায় ও দুস্থদের মাঝে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ঔষধ বিতরণ এবং চোখে কম দেখা রোগীদের মাঝে চশমা বিতরণ করা হয়েছে। সকাল ৯টা থেকে বিকাল ৩টা পর্যন্ত অভিজ্ঞ ডাক্তার দ্বারা রোগীদের সেবা প্রদান করা হয়। এ সময় পল্লী মঙ্গল কর্মসূচি মাধবদী শাখার ম্যানেজার মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে উপস্থিত ছিলেন চিফ অডিটর মোহাম্মদ আবুল কাশেম, সহকারী পরিচালক সঞ্জয় কুমার বর্ধন, সহকারী programme manager Mohammad Shafiqur Rahman, programme in charge health Mohammad Moniruzzaman, accounts officer Mohammad Jewel Alam. স্বাস্থ্যসেবা প্রদানকারী অভিজ্ঞ ডাক্তাররা হলেন চক্ষু বিভাগের চিকিৎসক ডাক্তার মেহেদী হাসান লিমন, মেডিসিন বিভাগের চিকিৎসক ডাক্তার আশিকুর রহমান, গাইনি ও প্রসূতি মেডিসিন, শিশু চিকিৎসক ডাক্তার জেমিমা জেরিন আখি, উপসহকারী community medical officer doctor Zahid Hasan, উপসহকারী community medical officer doctor Sohel Rana. দূরদূরান্ত থেকে আগত রোগীরা দিনভর বিনামূল্যে স্বাস্থ্যসেবা গ্রহণ করে থাকে। পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে কর্মকর্তারা জানান,
সুবিধাভোগী গ্রাহক আছে, ওনাদেরকে আমরা মূলত স্বাস্থ্যসেবা দিয়ে তাদের এক হলো যে ঋণ দিয়ে আমরা সেবা দিতে চাচ্ছি, আর এক হলো তাদের যে স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা এই ব্যবস্থা নিচ্ছি। আমাদের প্রধান নির্বাহী মহোদয় ওনার উদ্যোগেই মূলত আমরা এই প্রজেক্টটা চালু করছি। এটা আমাদের সারা বাংলাদেশে সবসময় হয় এবং এটা চালু থাকবে।
আমি মোহাম্মদ রেজাউল করিম, শাখা ব্যবস্থাপক, মাধবদী শাখা। পল্লী মঙ্গল কর্মসূচি দীর্ঘদিন যাবৎ আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি স্বাস্থ্য প্রোগ্রামেও কাজ করে আসছে, যা 1988 সাল থেকে চলমান আছে। বর্তমানে আমরা এই মাধবদী শাখায়, নরসিংদীর মাধবদী শাখায় বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করছি। এর মধ্যে আছে মেডিসিন ডাক্তার, এছাড়া আছে গাইনি এবং চক্ষু, সবগুলোই ডাক্তার বিনামূল্যে ফ্রি, ওষুধ সেবা ফ্রি, সব ধরনের চশমা ফ্রি এবং কি অন্যান্য যা সরঞ্জাম আছে সব ফ্রি দেওয়া হচ্ছে। দীর্ঘ 1968 সালে সংস্থা প্রতিষ্ঠা হওয়ার পর পর থেকে শুরু হয়েছে, তখন স্বল্প পরিসর ছিল, এখন বৃহৎ পরিসর হচ্ছে, যা এখনো চলমান আছে, ভবিষ্যৎ চলমান থাকবে ইনশাআল্লাহ। মূলত উদ্দেশ্য হচ্ছে আমাদের দরিদ্র হতদরিদ্র সদস্যদের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদানের উদ্দেশ্যই মূল উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুর রহমান, সহকারী প্রোগ্রাম ম্যানেজার, নরসিংদী এরিয়া। পল্লী মঙ্গল কর্মসূচির প্রধান নির্বাহী মহোদয় জনাব আমরুন নাহারের নেতৃত্বে আজকে আমাদের ফ্রি স্বাস্থ্য ক্যাম্প। এই ক্যাম্পে আমরা আমাদের প্রতিষ্ঠানের হতদরিদ্র সদস্য যারা আছে বা তাদেরকে আমরা ঋণ দিয়ে সহযোগিতা করি। এই ঋণ সহযোগিতার পাশাপাশি যারা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত বা স্বাস্থ্য সেবা পাচ্ছে না, তাদেরকে আমরা এই সেবা দিচ্ছি সম্পূর্ণ বিনা খরচে, বিনা ফি। আপনাদের আমরা দিচ্ছি গাইনি সেবা, মেডিসিন সেবা এবং চক্ষু সেবা। আমাদের বিনামূল্যে চক্ষু সেবা দিচ্ছি, চশমা দিচ্ছি, ওষুধ দিচ্ছি, আমরা কোনো ইয়ে দিচ্ছি না। আজকে এই ফ্রি স্বাস্থ্য ক্যাম্পে আমরা 700 থেকে 800 রোগী, কমপক্ষে 700 থেকে 800 রোগীর আমরা সেবা দিয়ে থাকবো আর দেওয়ার আশা রাখছি। আর বিগত আমরা দিচ্ছি এবং সারা বাংলাদেশে এই সেবা চলমান আছে দীর্ঘদিন যাবত।